সবাই চলে আসুন তাড়াতাড়ি
খাবে না তো?
শীতের রাতে ঠান্ডা গরম আড্ডা দিতে। সবাই চলে আসুন শীতের রাতে ঠান্ডা গরম আড্ডা দিতে। তাড়াতাড়ি চলে আসুন সবাই, সবাই চলে আসুন, সবাই চলে আসুন তাড়াতাড়ি লাইভে আমার সাথে চ্যাট করতে। তাড়াতাড়ি চলে আসুন সবাই। সবাই একটু কমেন্ট করুন, একটু কমেন্ট করো সবাই। স্ক্রিনে ডাবল টাচ করে একটা লাইক করে দাও, একটু কমেন্ট করো কি করছো, একটু কমেন্ট করো। শীতের রাতে কি করছো একটু কমেন্ট করো।
সবাই তাড়াতাড়ি চলে আসুন আড্ডা দিতে আমার সাথে, সবাই তাড়াতাড়ি চলে আসুন। আজ আমি দশ কি পনেরো মিনিটের লাইভ করব, দশ পনেরো মিনিটের লাইভ করব। সবাই চলে আসো তাড়াতাড়ি আমার লাইফে। কি করছো একটু কমেন্ট করো, সবাই তাড়াতাড়ি চলে আসো আমার লাইফে। আর সবাইকে জানাচ্ছি মেরি ক্রিসমাস। আজকে সাতাশ তারিখ, তবু সবাইকে জানাচ্ছি মেরি ক্রিসমাস। সবাই একটা লাইক করে দিন, স্ক্রিনে ডবল টাচ করে সবাই একটা লাইক করে দিন। সবাই স্ক্রিনে ডবল টাচ করে একটা লাইক করে দিন। স্ক্রিনে ডবল টাচ করে লাইক করে দাও। যারা যারা আছো স্ক্রিনে ডবল টাচ করে লাইক করে দাও। একটু কমেন্ট করো, সবাই একটু কমেন্ট করো।
একজন এসছে, ওকে এসছে, একটু কমেন্ট করো। একজন এসছে, কে এসছে একটু কমেন্ট করো, একটু কমেন্ট করো। সো একটু লাইক করে দাও, কমেন্ট করে দাও, কে কি করছে একটু কমেন্ট করো, কে কি করছে একটু কমেন্ট করো। কে এসেছিলে চলে গেলে কেন? চলে এসো, চলে এসো তাড়াতাড়ি, একটু লাইক করে দাও, একটু কমেন্ট করো।
আর এক মিনিট থাকবো লাইফে, আর এক মিনিট থাকবো লাইফে। সবাই তাড়াতাড়ি চলে এসো, একটা লাইক করে দাও। আর এক মিনিট আছি লাইফে, সবাই তাড়াতাড়ি চলে এসো, একটা লাইক করে দাও। কিছু একটু কমেন্ট করো, কী কী করছো একটু কমেন্ট করো। স্ক্রিনে ডবল টাচ করে একটা লাইক করে দাও, কী কী করছো কমেন্ট করো। কোথা থেকে দেখছো একটু কমেন্ট করো, কোথা থেকে দেখছো একটু কমেন্ট করো, কী করছো একটু কমেন্ট করো। চলো তো আজকের জন্য লাইভটা এতটাই শেষ করছি, আবার দেখা হবে পরের দিন। তো নেক্সট ভিডিওতে নেক্সট লাইফে আবার দেখা হবে। তো আজকের জন্য টাটা, তাড়াতাড়ি সবাই আবার চলে আসবে আমার নেক্সট লাইফে। ওকে, আমার নেক্সট লাইফে তাড়াতাড়ি করে সবাই চলে আসবে আবার। তো বাই, নেক্সট লাইফে তাড়াতাড়ি সবাই চলে আসবে নেক্সট ডে। এই সময় লাইভ করবো, চলে আসবে সবাই। বাই।